নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome back to my channel. শীতের সবজি, এখন তো শীতকাল, তো শীতের সবজি, তো ফুলকপি খুব সুন্দর সুন্দর ফুলকপি এখন পাওয়া যাচ্ছে, তার সঙ্গে পেঁয়াজকলি। তো আর মাঝে মাঝে আমাদের একটু সবজি একটু ভালো লাগে। তো আজকে আমি একটা সবজি দিয়ে একটা ওই ফুলকপি আর পেঁয়াজকলির একটা রেসিপি বানাবো। খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়। তো এইভাবে খুব কম কিছু চটজলদি বানানোর একটা রেসিপি, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে খেতে। তো এখানে আমি দেখতে পাচ্ছ পেঁয়াজকলি নিয়েছি কেটে, ফুলকপি নিয়েছি আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে টমেটো, মটরশুঁটি আর হচ্ছে কাঁচা লঙ্কা, এই তিনটে আমি নিলাম। এবার কড়াতে আমি তেল বসিয়ে দিয়ে এতে একটু থেতো করা রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে নেবো। রসুনটা থেতো করা রসুনটা একটু ভেজে নেওয়ার পর আমি এতে আলু, সেই লম্বা করা আলুটা দিয়ে দেবো প্রথমে। আর এটা খুব চটজলদি রান্নাটা হয়ে যায়, তেমন কিছু পড়ে না, কিন্তু খেতেও কিন্তু খুব ভালো লাগে। এইরকম একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখো তোমরা সবাই, খুব খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। তো ফুলকপি আলু দিয়ে আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। তো এটা জল দেবো না, এটা ঢাকনা চাপা দিয়েই করতে হবে। তো দেখে এসে এখন তো নতুন ফুলকপি আলু এগুলো সবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একটু ভাপে চাপা দিয়ে দিলেই নরম হয়ে যায়। এবারে আমি পেঁয়াজ কলিগুলো আমি এতে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো আমি ভালো করে। সাথে এবার পরিমাণ মতো এতে নুন দিয়ে দেবো আমি, আর একটু ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি এতে, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে আমি একটু নাড়াচাড়া করে একটু তেলে মিশিয়ে নেবো ভালো করে। এবারে আমি টমেটো দিয়ে দিয়েছি একটা। আমি টমেটোর বীজগুলো সব ফেলে দিয়েছিলাম। আমি যখনই রান্না করি টমেটোর বীজটা আমি দিই না তরকারিতে, তো আমি টমেটোর বীজটা ফেলে দিয়েই দিই সব সময়। আর এবার দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আর গোটা কতক মটরশুঁটি আমি এতে দিলাম। আর দিয়ে ভালো করে এটা ভালো করে নেড়ে চেড়ে নেবো তেলের মধ্যে। এবারে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাই এতে দিয়ে দিলাম একটু হাত দিয়ে।
কুচি করে নিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। এবার আমি এক চামচ জিরে গুঁড়ো এতে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করব, দিয়ে এতে ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকনা খুলে খুলে এই দেখো আমার ফুলকপি আলু সব সেদ্ধ হয়ে গেছে। এতে কিন্তু আমি জল দিইনি, কিন্তু দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেল। ওই ঢাকনা চাপা দিয়ে দিয়ে একটু ধৈর্যের সাথে সাথে এটা বানাতে হবে। এবার দেখো আমার পেঁয়াজ কলি আলু কি সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, চটজলদি। আমাদের তো এখন খুব আমরা ব্যস্ততার মধ্যে থাকি, সেই ব্যস্ততার মধ্যেই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা ছোট্ট, তো একটা লাইক কমেন্ট করে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ।